তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার কাছে আছে কুড়ি তিরিশ নাম্বারের একটি আইসি। এই আইসি দিয়ে আমি একটি amplifier বানাবো। amplifier ভালো কোয়ালিটি আর সাউন্ড কোয়ালিটি বেশি, বেস কোয়ালিটি বেশি হবে, ট্রিপল কোয়ালিটিও কিন্তু হাই হবে। কিন্তু amplifier বানানোর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি পুরো দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক।
তো প্রথমে আইসির লেগগুলো ছড়িয়ে নেব, তারপর সেটাকে হিটসিঙ্কের মধ্যে ভালো করে স্ক্রু দিয়ে আটকে দেবো, দেখতে থাকো। তারপর বাইশ কিলো ওমের রেজিস্ট্যান্স পিন নাম্বার ওয়ানে ঝালাই করে লাগিয়ে দেবো, দেখতে থাকো। তারপর আমি পিন নাম্বার টুতে ওয়ান কিলো ওমের রেজিস্ট্যান্স লাগিয়ে দেবো ঝালাই করে। তখন আমি ওয়ান কিলো ওমের রেজিস্ট্যান্সের আর বাইশ কিলো ওমের রেজিস্ট্যান্সের লেগগুলো জয়েন করে দেবো একসাথে। তখন আমি নিয়ে নেবো তেষট্টি ভোল্ট টু পয়েন্ট টু মাইক্রোফেডের ক্যাপাসিটার, আপনারা পঞ্চাশ ভোল্টেরও নিতে পারেন। এটার লেগগুলোকে বেঁকিয়ে এটার মাইনাসটা পিন নাম্বার ওয়ানে জুড়ে দেবো। তখন আমি বাইশ কিলো ওম রেজিস্ট্যান্সের একটা লেগ লাগাবো আইসির পিন নাম্বার টুতে, আর একটা লেগ লাগাবো আইসির পিন নাম্বার ফোরে। তখন আমি নিয়ে নেব পঞ্চাশ ভোল্ট ছ হাজার আটশো মাইক্রোফেডের ক্যাপাসিটার, আর নিয়ে নেবো একটি ব্রিজ রেকটিফায়ার, যেটা সিক্স এ নাম্বারের ডায়োড দিয়ে করেছি, যেটা লাল নীল হবে প্লাস মাইনাস, আর ব্ল্যাক আর গ্রিন হলো এসি ইনপুট। এখন আমি ট্রান্সফরমারের আউটপুট আর ব্রিজ রেকটিফায়ারের ইনপুটটা কানেক্ট করে দেবো একসাথে বারো জিরো ভোল্টের তারে। তো এখন আমি ব্রিজ রেকটিফায়ারের আউটপুট ক্যাপাসিটারের প্লাস মাইনাস সাথে কানেক্ট করে দেবো। ক্যাপাসিটারটাকে ফেভিকুইক দিয়ে এই কাঠের বোর্ডের মধ্যে আটকে দেবো। তো এখন আমি পঞ্চাশ ভোল্ট বাইশশো মাইক্রোফেডের দুটো ক্যাপাসিটার নিয়ে নেব। এখন আমি ক্যাপাসিটারগুলোকে ফেভিকুইক দিয়ে ভালো করে কাঠের মধ্যে আটকে দেবো, দুটো মাইনাসের দিক একদিকেই দিয়ে দেবো। এখন আমি ক্যাপাসিটারের নেগেটিভ পয়েন্ট একসাথে শর্ট করে দেব, তারপরে ঝালাই করে দেবো একটা জাম্পার ওয়্যার দিয়ে। তো এখন আমি একটা তার নেব, যেটাকে আইসির পিন নাম্বার থ্রিতে লাগাবো ঝালাই করে, আর তারের মাথাটা ক্যাপাসিটারের প্লাসে লাগাবো।
এখন আমি আর একটা তার আইসি পিন নাম্বার ফাইভে লাগাবো, আর একটা তার আর একটা ক্যাপাসিটারের প্লাসে লাগিয়ে দেবো। এখন আমি ব্রিজ রেকটিফায়ারের আউটপুটের পজিটিভ ক্যাপাসিটারের প্লাসে কানেক্ট করে দিচ্ছি। ব্রিজ রেকটিফায়ারের মাইনাস আর একটা ক্যাপাসিটার প্লাসে লাগিয়ে দেবো। তো এখন আমি স্পিকারের আউটপুটের কানেকশান দুটো ক্যাপাসিটারের মাঝের নেগেটিভে করে দিচ্ছি, আর একটা তার লাগিয়ে দিচ্ছি আইসির পিন নাম্বার চারে। অডিও ইনপুটের তার একটা লাগাচ্ছি ছোট ক্যাপাসিটারের পজিটিভে, আর একটা তার লাগাবো এই বড় ক্যাপাসিটার দুটোর নেগেটিভে। আর একটা জাম্পার ওয়্যার নিয়ে দুটো রেজিস্ট্যান্সের মাথায় আমি ঝালাই করে লাগিয়ে দেবো একটা তার, আর একটা তার লাগাবো দুটো ক্যাপাসিটারের নেগেটিভে।
সমস্ত কানেকশন করে দিয়েছি। এখন আমি সাউন্ডটা চালিয়ে দেখছি কীরকম হয়, তোমরাও দেখো কীরকম সাউন্ড হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।